বন্ধুরা,
বলো।
বন্ধুরা দেখো কত চুনো মাছ ধরে এনেছে। দেখো কাটতে কাটতে সারা দিন চলে যাবে। দেখো কত বিরক্ত লাগে। দেখছো কতটা মাছ, প্রায় 1 কিলো। দেখো 1 কিলোরও বেশি হবে। দেখো এখন কাট, হ্যাঁ, কত কাছ থেকে দূর থেকে দেখো।
তুই কি করছিস?
আমি
মাছ রান্না হচ্ছে, করো।
ও মাছ কাটে। দেখছো বন্ধু, এই মাছ কখন কাটবো, সারা দিন চলে যাবে তাও মাছ কাটা হবে না। এই দেখো এই কটা কেটেছি এতক্ষণ ধরে, বুঝতে পারছো? আর এখন এই সব কাটবো, কখন কাটবো এইসব বলতো? ধুতে ধুতে মাছের ইয়ে চলে গেছে, এবার আবার কেটে ধোবো।